আল্লাহর রাসূলের চাচা যেই বছর ইন্তেকাল করেছিলেন তার তিন দিন পরেই আল্লাহর রাসূলের স্ত্রী খাদিজাতুল কুবরাও ইন্তেকাল করেছিলেন। এই জন্য মুসলমানরা ওই বছরটার নাম রেখেছিলেন আমুল হুজুন, অর্থাৎ চিন্তার বছর। হযরতে আবু তালেব জীবিত থাকাকালীন আল্লাহর রাসূলকে কাফেররা কোনো কষ্ট দিবে এটা কখনো তিনি বরদাস্ত করেন নাই। যদিও তিনিও কাফের ছিলেন, আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনেন নাই, কিন্তু অন্তত পক্ষে এতটুকু সাহায্য সহযোগিতা করেছেন যে ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন আমি জীবদ্দশায় আমি জীবিত থাকাকালীন কেউ তাকে সামান্য পরিমাণ কষ্ট না দিতে পারে, এই দিকে তিনি লক্ষ্য রেখেছেন। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বারবার রিকোয়েস্ট করেছিলেন, চাচা আল্লাহর নামে সাক্ষী দেন, আমার নাম আপনার জপার প্রয়োজন নাই, যাতে করে কাল কিয়ামতের ময়দানে আপনাকে নাজাত দেওয়ার জন্য অন্তত পক্ষে আমি এইটুকু কথা বলতে পারি। রব্বুল আলামিন আপনার নামের সাক্ষী তো দিয়েছেন, হয়তো আমার সাক্ষী দেন নাই, আমি সুপারিশ করতেছি তাকে নাজাত দিয়ে দেন। কিন্তু শয়তানের ধোকায় পড়ে, আত্ম অহংকারের ধোকায় পড়ে আবু তালেব আল্লাহর রাসূলের চাচা তার উপর ঈমান আনলেন না। আল্লাহর হাবিব অত্যন্ত কষ্ট পেলেন। এই জন্য জীবদ্দশায় যেহেতু আল্লাহর রাসূলকে সাহায্য সহযোগিতা করেছেন সব দিক থেকে, এজন্য জাহান্নামীদের মধ্যে সবচেয়ে কম আযাবের সম্মুখীন হবে এই আবু তালেব। আর সেটা হলো আগুনের জুতা তার গলায় পরিয়ে দেওয়া হবে। যেহেতু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনেন নাই, কিন্তু তাকে সব দিক থেকে সাহায্য সহযোগিতা করেছেন, এই জন্য ঈমান না আনার কারণে সে জাহান্নামে থাকবে ঠিক, কিন্তু জাহান্নামের সবচেয়ে কম আযাবে তাকে জর্জরিত করা হবে, সম্মুখীন করা হবে।